কিভাবে পর্তুগালে বা ইউরোপে আসা যায়। আপনি যে রেসিডেন্ট কার্ড নেবেন সেই পথটা কিন্তু এখন অনেক কঠিন। এখানে বাংলাদেশি অনেক আছে, এখানে কোটি কোটি টাকা ইনকাম করে। পর্তুগালে কেন আসবেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি পর্তুগালের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে ভিডিওটি করতে যাচ্ছি। যেহেতু আমার চ্যানেলে এবং বিভিন্ন ভিডিওতে অনেকে কমেন্টস করেন অথবা পার্সোনালি অনেকে জানতে চেয়েছেন কিভাবে পর্তুগালে বা ইউরোপে আসা যায়। তো আমি আসলে এ সময় এসে আপনাদেরকে এই মুহূর্তে পর্তুগালে আসা উচিত হবে কি হবে না সে নিয়ে এই ভিডিওটি করতে যাচ্ছি এবং আশা করি আপনারা সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখবেন এবং আপনাদের যার যার নিজস্ব মতামত এর সাথে মিলিয়ে নেবেন এবং অবশ্যই যাচাই বাছাই করে তারপরে আপনারা এদিকে আসবেন। তো চলুন, আমরা হাইওয়েতে ভ্রমণ করতে করতে মানে সুন্দর একটি হাইওয়ের একটা ভিডিও করেছিলাম। তো এই ভিডিও করতে করতে আপনাদের সাথে আমি ইউরোপে আসবেন কি আসবেন না, বিশেষ করে পর্তুগালে আসবেন কি আসবেন না, এই বিষয়টি নিয়ে আলোচনা করি। চলুন তাহলে আমি মূল ভিডিওতে চলে যাই। তবে মূল ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে আমি আসলে একজন ট্রাভেল ব্লগার। আমি মূলত ট্রাভেল করতে পছন্দ করি এবং ট্রাভেল নিয়েই আমার বেশিরভাগ ব্লগগুলো। এছাড়া আমি যেহেতু পর্তুগালে আছি সেহেতু আমি পর্তুগালের কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার বিভিন্ন পর্বে। তা আসলে মূলত আমি একটা বিষয় আপনাদেরকে বলে রাখতে চাই, যেটা হচ্ছে রিসেন্টলি আমার ফেসবুকের প্রোফাইলের ছবি ব্যবহার করে এবং আমার ইউটিউব চ্যানেলের ব্যবহার করে কিছু লোক বা কিছু অসাধু চক্র তারা ভিসা ব্যবসা শুরু করে দিয়েছে। অলরেডি একজন মানুষ বেশ কিছু টাকাও তাতে দিয়েছেন এবং আমার ফেসবুকে খুব বাজেভাবে তিনি কমেন্টস করেছিলেন। তো প্রথমে অনেক আগে তিনি কমেন্টস করেছিলেন এমনভাবে, তো আমি আসলে বাজে কমেন্টস করাতে আমি সাথে সাথে তাকে ব্লক করে দিয়েছিলাম। তো যার কারণে তিনি ভেবছিলেন যে আসলে আমি ব্যাপারটা করছিলাম। পরে আমার স্ত্রী একটি প্রোফাইলে ছবির মধ্যে তিনি একটি কমেন্টস করেছিলেন বাজেভাবে। তো সেই সূত্র ধরে পরে সরাসরি তার সাথে কথা বলি এবং জানতে পারি যে আমার ছবি ব্যবহার করে একজন লোক তাকে ঠকিয়েছে, অলরেডি সে অনেক টাকা দিয়েও ফেলেছে তাকে। আমি কিন্তু কোনো ভিসা বা কোনো ইমিগ্রেশনের ব্যাপারে কোনো কাজ করি না। অনেকে আমার কাছে জানতে চান বা ভিসা আমি করব করে দেই কিনা, বা ডি ওয়ান ভিসা বা আরও অনেক ভিসা আছে যেগুলোর মাধ্যমে ইউরোপে আসা যায়। তো আমি আসলে এসব কোনো ভিসার কাজ করি না, যেহেতু এগুলো অনেক ঝামেলার ব্যাপার এবং আমার নিজের পার্সোনাল এবং প্রফেশনাল কাজের পরে আমার এ ধরনের কাজ করার আসলে সময় নেই। আর আমি এই এই সেক্টর লোকও না। তো আসলে আমি বলতে চাই, আপনারা যেখানেই এসব ধরনের মাইগ্রেশন ব্যাপারে বা ভিসার ব্যাপারে কাউকে কোনো টাকা দিবেন, লেনদেন করবেন, আপনারা কিন্তু অবশ্যই তার সম্বন্ধে ভালোভাবে জেনে শুনে তাকে টাকা দিবেন এবং না জেনে শুনে শুধুমাত্র বিশ্বাসের উপরে ভরসা করে কাউকে কোনো টাকা দিবেন না। কারণ বিদেশ যাওয়ার ব্যাপারে শুধু ওই ভদ্রলোক না, হাজার হাজার মানুষ বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রতারিত হয়েছে। কারণ অন্ধভাবে বিশ্বাস করে ফেলে, মনে করে হয়তো বা এটা একটা খুব খাঁটি চ্যানেল, এখান দিয়ে আমি নিজেই পার হয়ে যাই, তারপরে দেখা যাবে। এই জন্য কারোর সাথে কিছু শেয়ারও করে না। তো আমি সেজন্য আপনাদেরকে বলতে চাই যে আপনারা যাকেই আপনারা অচেনা হোক আর চেনা হোক, ভালো করে জেনে শুনে তারপরে ভিসার জন্য টাকা দিবেন, কিন্তু এর আগে ভিসার জন্য কোনো টাকা দিবেন না। তো যাই হোক, চলুন তাহলে আমি মূল ভিডিওতে চলে যাই। বিশ্বের অনেক দেশে অনেকে যেতে চাচ্ছেন, পর্তুগালে যারা আসতে চাচ্ছেন অনেকেই আসতে চাচ্ছেন পর্তুগালে। তো বিশেষ করে আমি যেহেতু পর্তুগালে আছি, আমি পর্তুগালের ব্যাপারে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে চাই যারা এখানে আসতে চাচ্ছেন নতুন করে। ভালো এবং খারাপ সবগুলো বিষয় আপনাদেরকে আমি শেয়ার করব। তা তারপরে আপনারা আপনাদের নিজের বিচার বুদ্ধি বিবেচনা করে তারপরে এখানে আসবেন। তো অনেকেই আসতে চাচ্ছেন, অনেকে পনেরো বিশ লাখ পঁচিশ লাখ টাকা এরকম খরচ করে নাকি এখানে আসতে চাচ্ছেন, এরকম মানে জানতে পেরেছি আমি। তা আসলে পর্তুগালে আমি যদি বলি আপনার আপনার উদ্দেশ্যটা কি হবে? আপনি কি এখানে টাকা কামানোর জন্য আসবেন, নাকি আপনি একটি নিরাপদ জীবনের জন্য আসবেন? কোনটির জন্য আসতে চাচ্ছেন সেটা হচ্ছে মেইন বিষয়। সেটার উপরে বেস করেই আপনি পর্তুগালে আসবেন। এখন টাকা কামানোর জন্য যদি আপনি পর্তুগালে আসতে চান, তাহলে আমি আপনাকে এক নম্বরে বলবো, পর্তুগাল কিন্তু টাকা কামানোর দেশ না। কেন? কারণ মানুষ সাধারণত বিদেশে আসে, অনেক দেশে আসে, ভাবে অনেক টাকা বুঝি বিদেশে, কিন্তু যারা বিদেশে থাকে বা যারা বিদেশে আছে তারাই জানে আসলে বিদেশ কত মধুর বা কত কষ্টের, সবই তারাই জানে ভালো করে। পর্তুগালে টাকা কামানোর মানুষ সাধারণত কি করে বিদেশে এসে? হয় চাকরি করে, না হয় ব্যবসা করে, এই তো। আচ্ছা, যদি যদি আপনি পর্তুগালে এসে চাকরি করেন তাহলে কিসে চাকরি করবেন? আপনি হয়তো কোনো বাংলাদেশি ফার্মে চাকরি করতে পারবেন, কারণ আপনি তো পর্তুগিজ ভাষা জানেন না। এখানে ভালো কিছু করার একমাত্র ওয়ে হচ্ছে ভাষা জানতে হবে। তো আপনি যদি ভাষা না জানেন, সেক্ষেত্রে আপনার বাংলাদেশি রেস্টুরেন্ট রেস্টুরেন্টে গিয়ে ধোয়াপালা করা বা কৃষি ফার্মে গিয়ে কৃষিকাজ করা, এগুলো ছাড়া কিন্তু আপনার জন্য আর কোনো জব নেই। এখন ব্যাপার হচ্ছে বাংলাদেশি ফার্মে জব করে আপনি কি ভালো টাকা কামাতে পারবেন? আমার জানা মতে আসলে এটা দুরূহ ব্যাপার ভালো টাকা পয়সা কামানো বাংলাদেশি ফার্মে। কারণ যারা এখানে পর্তুগিজ ফার্মে কাজ করে বা পর্তুগিজ কোম্পানিতে কাজ করে তাদের হিসাব এক ধরনের, আর যারা বাংলাদেশি প্রতিষ্ঠানে কাজ করে বা দোকানে বা মার্কাদোতে অনেক কিছুতেই কাজ করে তাদের হিসাব আরেক ধরনের। সেক্ষেত্রে অনেক ঠকানো হয় আসলে আমার মতে, কারণ একজন মানুষ যখন চাকরি করে তার কিন্তু চাকরির বেতনই থাকে না, তার সাথে অনেক কিছু রিলেটেড থাকে, যেমন আসা যাওয়ার খরচ থাকে, তারপরে ইন্স্যুরেন্স থাকে, তারপরে লাঞ্চ অ্যালাউন্স থাকে। তো বাংলাদেশি ফার্মগুলোতে সাধারণত এইসব জিনিসগুলো আপনাকে টাকায় দিবে না, কিন্তু হয়তো বা থাকা খাওয়ার ব্যবস্থা করে দেয়, কিন্তু তাও অত সাফিসিয়েন্ট না। আপনি আপনি যে থাকবেন এবং খাবেন সেটা কিন্তু ও ধরনের মানসম্মত না। হয়তোবা অনেক দোকানের পেছনে তারা রুমের ব্যবস্থা করে দেয়, বা অনেকের বাসা বাড়ি পরে নিয়ে সিটের ব্যবস্থা করে দেয়। যদিও সবার ক্ষেত্রে একই না, হয়তো বেশিরভাগ ক্ষেত্রেই মানসম্মত কোনো থাকা খাওয়ার ব্যবস্থা থাকে না। বেতন হচ্ছে বেসিক স্যালারিটাই দেয়, কোনো কোনো ক্ষেত্রে আরও কমও দেয়, ট্যাক্স কেটে তারপরে আপনাকে দেয়। তো সুতরাং এই ক্ষেত্রে আপনার আপনার কিছু করার ওয়ে থাকবে না, আপনার হাত পা কিন্তু বাধা থাকবে, কারণ আপনি ওখান থেকে বেরও হতে পারবেন না। আর আপনি যদি পর্তুগিজ কোম্পানিতে জব করেন সেক্ষেত্রে কিন্তু স্যালারি এবং আদার্স অন্যান্য বেনিফিট অনেক কিছুই থাকে, তো সেগুলো মিলে হয়তো হাজার বারোশো ইউরো চলে আসে। তো হাজার বারোশো ইউরো যদি হয় বাংলাদেশি টাকায় হয়তো বা দেড় লাখ দেড় লাখ বা পনেরো দুই লাখ টাকা এরকম হয় মাসে। কিন্তু আপনি তো থাকতে হবে, আপনার থাকা খাওয়া নিজে খরচ আছে, পাঁচ ছশো ইউরো মাসে এমনিতেই খরচ হয়ে যাবে, তারপরে আনুষঙ্গিক আরও কিছু খরচ হয়। তো ধরেন পাঁচ সাতশো ইউরো যদি আপনার খরচ হয় পর্তুগিজ কোম্পানিতে কাজ করার পর, আপনি যদি সিঙ্গেল থাকেন, তাও আমি সিঙ্গেলের কথা বলছি, ফ্যামিলি না, ফ্যামিলির হিসাব আলাদা, তো সেক্ষেত্রে হয়তো আপনি কিছু সেভ করতে পারবেন, কিন্তু এটা তো আহামরি কিছু না। তা এই জন্য আপনার চাকরির ব্যাপারটা আমি টোটালি নিরুৎসাহিত করবো, কারণ চাকরি করে এখানে আপনি কোনো কিছুই করতে পারবেন না। এর থেকে দেশে অনেক কিছু করা অনেক ভালো, দেশে এই ঝালমুড়ি বিক্রি করা অনেক ভালো আমার মতে। আর আপনি যদি ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনার ব্যবসার যেটা মূল মন্ত্র সেটা হচ্ছে পুঁজি, অর্থাৎ অনেক টাকা পুঁজি লাগবে। আপনি যদি এখানে একটি মার্কাদো কিনতে চান, সাধারণত সবাই এখানে বাঙালিরা এটাই করে, আসার পর পর এখানে একটা মার্কাদো কিনে, অথবা যাদের রান্না করার বা ফাস্টফুডের কোনো অভিজ্ঞতা আছে অথবা কাবাবের অভিজ্ঞতা আছে তারা কাবাব শপ দেয়। কাবাব শপটা অনেকটা লাভজনক মোটামুটি, যদি আপনি নিজেই কাবাবের কাজ জানেন বা যে কোনো শেফের কাজ জানেন বা সুশির কাজ জানেন, এগুলো জানলে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন এবং এখানে ডিমান্ড আছে এগুলোর। বাট আপনি যদি এসেই একটা মার্কাদো দিয়ে ফেলেন আপনি কিন্তু পারবেন না। আপনি হয়তোবা বিশ হাজার ত্রিশ হাজার ইউরো দিয়ে একটা রানিং মার্কাদো কিনতে পারেন, অথবা আপনি শুধুমাত্র একটা খালি দোকান কিনে সেখানে আপনি সব কিছু সেট আপ করে পরে মার্কাদো করতে পারবেন। কিন্তু অভিজ্ঞতা না থাকলে যেটা হয়, আপনি কিন্তু বেশি দিন চালাতে পারবেন না, কারণ আপনার মার্কাদোতেও কিন্তু ভাষা জানা লাগে, অনেক অনেক কিছু নাম জানতে হবে পর্তুগিজ, এবং আপনি পর্তুগিজ ভাষায় কথা টুকটাক হলেও বলতে হবে, কারণ কাস্টমাররা অনেকে আছে পর্তুগিজ কথা বলবে, তাদের সাথে আপনি যদি কথা বলতে না পারেন, তারা বুঝাতে না পারেন, তারা কিন্তু একবার পর সেকেন্ড টাইম থার্ড টাইম আর আসবে না এখানে। তো সুতরাং এক্ষেত্রে আপনার ব্যবসা আস্তে আস্তে ডাউনের দিকে চলে যাবে, এবং আপনি যে মূলধন এখানে ইনভেস্ট করলেন, আপনার দোকানে যদি প্রফিট না হয়, আপনি সেটা বিক্রি করার সময় কিন্তু ওই দামটা আর পাবেন না, তার মানে আপনার টাকাগুলো কিন্তু পুরোই লস হয়ে যাবে। আমি মার্কাদোর কথা আপনাদেরকে বলেছি, বাট আরও অনেক রকম ব্যবসা হতে পারে। আপনার অভিজ্ঞতা থাকলে সেটা এক জিনিস, সেটা আপনি হয়তো সেখানে অভিজ্ঞতা ব্যবহার করে করতে পারবেন।
বাট বেশিরভাগ মানুষের ক্ষেত্রে যেটা হয়, অভিজ্ঞতা না থাকার কারণে এখানে ব্যবসা সফল হতে পারে না, পরবর্তীতে অনেক টাকা লস করে। এছাড়া আপনারা যদি কেউ ওই যে ড্রাইভিং করে, আমি একটা পর্বতে দিয়েছিলাম, ড্রাইভিং করে ওখানে মাসে তিন চার হাজার ইউরো কামানো যায় এবং কামাচ্ছে অনেকে, সেটাও ঠিক। এবং এরপরে এখানে যেটা মেইন সমস্যা, বর্তমানে যে রেসিস্ট গভর্নমেন্ট এখানে বিরাজ করছে, তার কারণে এখন সব কিছু এখন জটিল হয়ে গেছে। এখন আগে যেভাবে আপনার ড্রাইভিং লাইসেন্স খুব সহজে এক্সচেঞ্জ করে এখানে সেটা হয়ে যেত, এখন সেটা কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করতে পারবেন, বাট আপনি যখন টিবিডি কোর্স করবেন, যেটা হচ্ছে আপনার উবারের বোল্ট করার জন্য লাগে, প্রফেশনাল যেটা, সেটা যখন আপনি নিতে যাবেন সেই লাইসেন্স, সেই লাইসেন্সটা কিন্তু এখন আর অত সহজে দিচ্ছে না। সেটা এখন অনেক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। আপনার তিরিশ মার্কের মধ্যে তিরিশটা কোশ্চেন থাকবে, তিরিশ মার্কের, সেটার মধ্যে আপনাকে সাতাশ নাম্বার পেতে হবে, সাতাশটা রাইট আনসার হতে হবে। তার মানে আপনি বুঝে দেখেন কত হার্ড, অনলি টেন পার্সেন্ট ভুল করতে পারবেন, নাইনটি পার্সেন্ট প্রশ্ন আপনাকে সঠিক উত্তর দিতে হবে। তারপরে হচ্ছে আপনি যদি তিনবার এরকম পাশ করতে না পারেন তাহলে কিন্তু আপনি আর পরীক্ষা দেওয়ার অপশন পাবেন না, অর্থাৎ আপনার সেই সুযোগটি আর থাকবে না। এরপরে আপনার হচ্ছে তারা প্র্যাকটিক্যাল পরীক্ষা নেয়, এবং এটা হচ্ছে যারা আইএমটি মানে এখানকার যারা ড্রাইভিং লাইসেন্স দেয় ওরা এখন সরাসরি পরীক্ষা নেয়, যেটা ছ সাত মাস বা আট মাস আগেও তখন এটা ড্রাইভিং স্কুলগুলোই পরীক্ষা নিত, এখন সেটা সরাসরি আইএমটি নিচ্ছে। তো যাই হোক, সব দিকেই এখন কঠিন হয়ে যাচ্ছে, এখানে এসে সার্ভাইভ করাটা খুবই কঠিন। তবে অনেকের পরিবার পরিজন আত্মীয় স্বজন থাকে এখানে, যদি সেটা থাকে সেটা অন্য বিষয়, সেই ক্ষেত্রে আপনারা হয়তো আসতে পারেন। কিন্তু যাদের কোনো এখানে পরিচিত কেউ নেই বা আত্মীয় স্বজন কেউ নেই, তারা কিন্তু এখানে আসলে অনেক বিপদে পড়বেন। আমি আপনাদেরকে বলে রাখি, হয়তো ব্যাপারটা অন্যভাবে নেবেন না, হয়তো বলবেন যে এখানে তো অনেকেই থাকে ইউরোপে, তারা তো কোনো সমস্যা নাই। হ্যাঁ, এখানে অনেকেই আছে, এখানে লাখ লাখ লোক ইউরোপে থাকে, শুধু এই দেশে না, অনেক দেশেই থাকে। কিন্তু তারা একটা অনেক সময় পার করে এখানে এখন সেটেল হয়েছে। কিন্তু প্রথম দিকে তাদের যে সংগ্রাম ছিল, তারা সেই কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে সেটা পার হয়েছে। আর হচ্ছে আপনার এখানে কিন্তু মেইন কথা হচ্ছে আপনি সংগ্রাম করবেন, কিন্তু আপনি সংগ্রাম করার পরে আপনি সেটাতে তো জয়ী হতে হবে, আপনাকে তো উইন করতে হবে। আপনি যদি উইন করতে না পারেন তাহলে সেই সংগ্রাম করে তো কোনো লাভ নাই। তো এখনকার সরকার যেটা করছে সব সে রেসিস্ট, সে খুবই কঠিন করে ফেলছে সব কিছুতে। তো সুতরাং এখানে উইন হওয়াটা খুবই জটিল। উইন হয় না যে তা না, উইন হতে পারবে, কিন্তু সেক্ষেত্রে সেটা পাশ করাটা খুবই জটিল হবে। তো সুতরাং আপনারা ভেবে চিনতে তারপরে পর্তুগালে আসবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, অনেক রকম দালাল কাজ করে, অনেক রকম ভিসার প্রলোভন দেখিয়ে অল্প টাকায় অল্প খরচে, এগুলো থেকে দূরে থাকবেন। কারণ অল্প টাকা মানেই হচ্ছে বুঝতে বুঝে নিতে হবে আপনাকে এখানে কোনো ঘাপলা আছে। অবশ্যই জেনে শুনে যে কোনো এজেন্টকে আপনারা টাকা দিবেন, যারা অলরেডি লোক নিয়ে আসছে, আপনার পরিচিত কেউ আসছে, হয়তো আপনি জানেন যে হ্যাঁ এরা বিশ্বস্ত, তাহলে ওদের মাধ্যমে আপনি কাজ করাতে পারেন। তাহলে ব্যবসা এবং চাকরি কোনো ক্ষেত্রেই এখানে কিন্তু উইন করাটা খুব একটা সহজ না। এখন আমি আসল কথা যেটা বলি যে পর্তুগালে কেন আসবেন না, কারণ হচ্ছে বর্তমান যে সিচুয়েশন, অর্থাৎ বর্তমান যে সরকার এখন বিরাজ করছে, এই সরকার তারা তাদের নির্বাচনে যেই ম্যান্ডেট দিয়েছিল যে তারা এখানে অভিবাসীদের নীতি অনেক কঠিন করবে এবং অভিবাসীদের ব্যাপারে তারা অনেক কিছু সিদ্ধান্ত নেবে, তারা এখন সেটাই করছে। তারা যেটা বলে থাকে তারা সেটাই করে। আর এদেশের লোকজন হচ্ছে সরকারকে সাপোর্ট দিচ্ছে, কারণ এদেশে অনেক বেশি এশিয়ান চলে আসছে যারা হচ্ছে অনেক নিয়মকানুন জানে না, রাস্তাঘাটে চলতে ফিরতে অনেক কিছুই জানে না, ভদ্রতা জানে না। তো এটা তাদের কাছে অনেক একটা বিব্রতকর ব্যাপার। তাছাড়া এশিয়ান কান্ট্রির লোকজন, যেমন এখানে ইউরোপিয়ানরা তো ফ্রি স্টাইল চলাফেরা করে, তারা হয়তো দেখছে যে না এশিয়ানদের চোখ অন্যদিকে থাকে, তো সুতরাং এসব বিষয়গুলো তারা লক্ষ্য করে। এসব বিষয়ের কারণে তারা অনেকটা এশিয়ানদের উপরে অনেকটা বিরক্ত। তো যার কারণে গভর্নমেন্টের এসব ব্যাপারগুলো অনেক পর্তুগিজরাও সাপোর্ট করে, যার কারণে তো গভর্নমেন্ট এখানে সিলেক্টেড হয়ে আসছে। তো সেজন্য এখন যারা নতুন করে আসবে তাদের কিন্তু সুযোগ অনেক কম, যারা নতুন করে আসবে। কারণ হচ্ছে একসময় যে সেফ এন্ট্রি, লিগ্যাল এন্ট্রি ছিল, এগুলো তো এখন টোটালি নাই, কোনো সহজ ওয়ে কোনো কিছু নাই। শুধুমাত্র ডি ওয়ান ভিসা বা আদার্স স্কিল ভিসা, অন্যান্য বিভিন্ন ধরনের স্টুডেন্ট ভিসা, এগুলো দিয়ে আসা যাচ্ছে। কিন্তু আসার পরে আপনি যে এখানে লিগ্যাল হবেন, অর্থাৎ আপনি যে রেসিডেন্ট কার্ড নেবেন, সেই পথটা কিন্তু এখন অনেক কঠিন, অনেক কঠিন বাস্তবতার মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে সেটা পেতে হলে। কিন্তু কথা হলো, আপনি এখানে রেসিডেন্ট কার্ড নিয়ে যে খুব বেশি ফায়দা হবে তা তো কিন্তু না। আপনি রেসিডেন্ট কার্ড নিলেও তো সেই একই, অর্থাৎ আপনি বৈধভাবে কাজ করার সুযোগ পাবেন। কিন্তু বৈধভাবে কাজ করে কী হবে, আপনি সেই চাকরিই করবেন অথবা ব্যবসায়ী করবেন, এটাই তো। ব্যবসা করতে পারলে সেটা ভালো, আপনি ব্যবসা সাইন করতে পারলে তো অবশ্যই ভালো। অনেকেই করছে এখানে, বাংলাদেশি অনেক আছে এখানে, কোটি কোটি টাকা ইনকাম করে এখানে অনেক ব্যবসায়ী, তারা অনেক আগে থেকে আছে এখানে। আর যারা নতুন করে আসছে তারা কিন্তু এ ধরনের করার কোনো সুযোগ পাচ্ছে না। তো আমি পরিশেষে এই ভিডিওটির মাধ্যমে যদি অনেক কথা বলে ফেলেছি, হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, বাট আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদেরকে পরিশেষে এটাই বলতে চাই, আপনারা যারা ইউরোপে আসার স্বপ্ন দেখছেন, বিশেষ করে পর্তুগালে, তো বাস্তব বিবেচনা করে অবশ্যই সিদ্ধান্ত নেবেন। কারো কথায় প্ররোচিত হয়ে খুব সহজে আসা যায়, দুই চার লাখ টাকা খরচ করে পর্তুগালে এসে লাখ লাখ টাকা কামাবেন, এ ধরনের উদ্ভট কথাবার্তা থেকে বিরত থাকুন এবং খোঁজখবর রাখুন চারদিকে, যে আপনার পরিচিত কেউ থাকলে তাদের মাধ্যমে খোঁজখবর রাখেন। আর হচ্ছে এখানকার বিভিন্ন রকম ফেসবুক পেজ আছে, ওসব প্রোফাইলগুলোতেও আপনারা কানেক্টেড থাকলে হয়তো দেখতে পারবেন, বা ভিডিওতে ইউটিউবে অনেকেই অনেক কিছু দেয়, অনেক কিছু আপডেট থাকে, তো এগুলো জেনে শুনে তারপরে আসেন। এখন পৃথিবী হচ্ছে হাতের মুঠোয়, আপনি সব কিছুই ঘরে বসে আপনি জানতে পারবেন কোথায় কী হচ্ছে না হচ্ছে। শুধু শুধু কান কথায় বা অন্যের কথার উপরে বিশ্বাস করে আপনি কোনোভাবেই আপনার নিজের জীবনকে বিপর্যস্ত করবেন না।
তো যে যেখানেই থাকুন, আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের কাছে যদি ভিডিওটা কোনো উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন আমাদের চ্যানেলে, তাহলে আরও অনেক ইনফরমেশন হতে পাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।